বিরতির পর স্বাগত। বাম ছাত্র সংগঠন এসএফআই ডিওয়াইএফআই এর উদ্যোগে আজ শহীদ দান দিবস উদযাপন করা হয়েছে। অর্থাৎ তাদের উপলক্ষে এই তাদের উদ্যোগেই বিপ্লবী ভগৎ সিং, রাজগুরু এবং সুখদেবের শহীদ দান দিবস পালিত হয়। উদয়পুর টাউন হল সংলগ্ন সিপিএম পার্টি অফিস থেকে সেন্ট্রাল রোড নিউ টাউন রোডে একটি মিছিল সংগঠিত হয়। উপস্থিত ছিলেন জেলা সম্পাদক দিলীপ দত্ত, প্রাক্তন বিধায়ক রতন ভৌমিক সহ ছাত্র সংগঠনের নেতৃত্ব। বাম ছাত্র সংগঠন এসএফআই ডিওয়াইএফআই এর উদ্যোগে বিপ্লবী শহীদ ভগৎ সিং, রাজগুরু এবং সুখদেবের শহীদদান দিবস পালিত হয়। এই উপলক্ষে আজ দেখা গেছে উদয়পুর টাউন হলে একটি সভার একটি রোডের মিছিলের আয়োজন করা হয়েছে। কি বলছেন তারা, নেতৃত্বদের কি বক্তব্য শোনাবো।
এই কঠিনতম দুর্দিনে দাঁড়িয়ে ভারতবর্ষের মানুষ ঐক্যবদ্ধ হয়ে বিজেপির বিরুদ্ধে রাস্তায় দাঁড়াচ্ছে এবং আগামী লোকসভা নির্বাচন মানুষ দায়িত্ব গ্রহণ করছে যে এই দেশ থেকে বিজেপিকে তাড়ানোর মধ্য দিয়ে এই দেশের সংবিধান, এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষায় আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে। কাজেই আগামী যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে চলছে, সেখানে আমরা যারা ছাত্র যুব আন্দোলনের কর্মী, আমাদের সামনেও দায়িত্ব এসছে যে এই সরকারকে পরাজিত করার জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে মানুষের কাছে যেতে হবে, মানুষকে সাহস যোগাতে হবে এবং এই সরকারের পরাজয় সুনিশ্চিত করার মধ্য দিয়ে আমাদের লড়াইকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। বিজেপির পরাজয় ছাড়া এই লড়াইয়ে এগিয়ে।
আপনারা শুনলেন বাম সংগঠনের নেতৃত্বদের বক্তব্য। তারা বলছেন আজ শহীদ দান দিবসকে কেন্দ্র করে যথাযোগ্য মর্যাদায় তারা আজকের এই কর্মসূচিটি পালন করেছেন, শোভাযাত্রার আয়োজন করেছেন। তারপরেই তাদের শহীদদের যে জীবনী, তাদের যে ইতিহাস, প্রত্যেকটা বিষয়ে আলোচনা করেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।